আসসালামু আলাইকুম সবাইকে, welcome to S K Learning Source. আজকে আমরা আলোচনা করব বিগত বিশ বছরের বিভিন্ন পরীক্ষায় আসা অ্যান্টোনিমগুলো নিয়ে। দেখুন, এখানে আছে অ্যাম্বিগুয়াস অর্থ হচ্ছে অস্পষ্ট, আর ডেফিনিট অর্থ হচ্ছে সুস্পষ্ট। উইল্ড অর্থ হচ্ছে বন্য, টেম অর্থ হচ্ছে পোষা, অ্যাবডাক্ট অর্থ হচ্ছে অপহরণ করা, রিস্টোর অর্থ হচ্ছে পুনরুদ্ধার করা, অ্যাজাইল অর্থ হচ্ছে চটপটে, লেজি অর্থ হচ্ছে অলস, অ্যানার্কি অর্থ হচ্ছে অরাজকতা, পিস অর্থ হচ্ছে শান্তি, অ্যাপেক্স অর্থ হচ্ছে চৌড়া, বেস অর্থ হচ্ছে ভিত্তি বা তল, অ্যানিহিলেট অর্থ হচ্ছে ধ্বংস করা, স্টাবলিশড অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা, বেনাইন অর্থ হচ্ছে স্বাস্থ্যকর, ম্যালিগন্যান্ট অর্থ হচ্ছে ক্ষতিকর, ব্যাশফুল অর্থ হচ্ছে লাজুক, আর বোল্ড অর্থ হচ্ছে সাহসী, আর টিমিড অর্থ হচ্ছে ভীতু। সাহসীর বিপরীত শব্দ কিন্তু ভীতুও হতে পারে। বাডি অর্থ হচ্ছে দুষ্ট লোক, আর ওয়েল বা গডি অর্থ হচ্ছে ভালো মানুষ। বাসল অর্থ হচ্ছে গোলমাল, ক্লাম অর্থ হচ্ছে শান্ত, বিলিটল অর্থ হচ্ছে হেয় বা ছোট করা, গ্লোরিফাই অর্থ হচ্ছে মহামান্বিত করা, বারিন অর্থ হচ্ছে অনুর্বর, ফার্টিল অর্থ হচ্ছে উর্বর, কন্ট্রাভেনি অর্থ হচ্ছে বিরোধিতা করা, অ্যাসিস্ট অর্থ হচ্ছে সহায়তা করা, কার্টেইল অর্থ হচ্ছে সংক্ষিপ্ত করা, প্রলং অর্থ হচ্ছে দীর্ঘায়িত করা, সিনিক্যাল অর্থ হচ্ছে অবিশ্বাসী, গুলিবল অর্থ হচ্ছে অতি সরল বা বিশ্বাসী, ক্রুয়েলটি অর্থ হচ্ছে নিষ্ঠুরতা, সিম্প্যাথি অর্থ হচ্ছে সহানুভূতি, কাইন্ডনেস অর্থ হচ্ছে দয়া, ক্যান্ডিড অর্থ হচ্ছে মন খোলা, রিজার্ভড অর্থ হচ্ছে সংযত চরিত্রের, ক্লোজাল অর্থ হচ্ছে বিশাল, টিনি অর্থ হচ্ছে ক্ষুদ্র, ক্যাকোফোনি অর্থ হচ্ছে বেসুর, ইউফোনি অর্থ হচ্ছে শ্রুতিমধুর, কর্ডিয়াল অর্থ হচ্ছে আন্তরিক, রিজার্ভড অর্থ হচ্ছে গম্ভীর, কনসাইজ অর্থ হচ্ছে সংক্ষিপ্ত, লেন্দি অর্থ হচ্ছে দীর্ঘ, ডোরমান্ট অর্থ হচ্ছে নিষ্ক্রিয়, ডাইনামিক অর্থ হচ্ছে সক্রিয় অথবা অ্যাক্টিভ, অ্যাক্টিভ অর্থ হচ্ছে সক্রিয়, ডক্ট্রেইন অর্থ হচ্ছে মতবাদ, এরর অর্থ হচ্ছে ভুল ধারণা, ডেস্টিটিউট অর্থ হচ্ছে নিঃস্ব, অ্যাফ্লুয়েন্ট অর্থ হচ্ছে ধনী, ডিলেটারিয়াস অর্থ হচ্ছে ক্ষতিকর, হার্মলেস অর্থ হচ্ছে ক্ষতিহীন, ডেলিগেন্ট অর্থ হচ্ছে অধ্যবসায়ী, ইন্ডুলেন্ট অর্থ হচ্ছে অলস, ডিসহার্টেন অর্থ হচ্ছে নিরুৎসাহিত করা, এনকারেজ অর্থ হচ্ছে উৎসাহিত করা, ডেলিগেন্ট অর্থ হচ্ছে পরিশ্রমী, ইন্ডুলেন্ট অর্থ হচ্ছে অলস, ডিয়ার্থ অর্থ হচ্ছে অভাব, অ্যাবান্ডেন্স অর্থ হচ্ছে প্রাচুর্যতা, ইকুইভোকাল অর্থ হচ্ছে সন্দেহজনক, আনঅ্যাম্বিগুয়াস অর্থ হচ্ছে স্পষ্ট, এম্বার্গো অর্থ হচ্ছে নিষেধাজ্ঞা, অ্যালো অর্থ হচ্ছে অনুমোদন, অ্যানর্মাস অর্থ হচ্ছে বিশাল, টিনি অর্থ হচ্ছে ক্ষুদ্র, ইপিডেমিক অর্থ হচ্ছে ব্যাপক, লিমিটেড অর্থ হচ্ছে সীমাবদ্ধ, ইফিকেসিয়াস অর্থ হচ্ছে কার্যকর, ইউজলেস অর্থ হচ্ছে অকার্যকর, ইকুইটি অর্থ হচ্ছে ন্যায়, বায়াস অর্থ হচ্ছে পক্ষপাত, এক্সট্রাক্ট অর্থ হচ্ছে বাহির করা, ইনসার্ট অর্থ হচ্ছে প্রবেশ করানো, ইটার্নাল অর্থ হচ্ছে চিরস্থায়ী, টেম্পোরারি অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী, এক্সোনারেট অর্থ হচ্ছে মুক্তি দেওয়া, কনভিক্ট অর্থ হচ্ছে দোষী, ইভলিউশন অর্থ হচ্ছে বিবর্তন, রিগ্রেস অর্থ হচ্ছে প্রত্যাবর্তন। ফেমাস অর্থ হচ্ছে বিখ্যাত, অবস্কিউর অর্থ হচ্ছে অখ্যাত। ফিউটাইল অর্থ হচ্ছে ব্যর্থ বা বৃথা, ইউজফুল অর্থ হচ্ছে দরকারি বা কার্যকর। ফ্যালিসিটি অর্থ হচ্ছে সুখ, মিসফরচুন অর্থ হচ্ছে দুর্ভাগ্য। ফিকল অর্থ হচ্ছে চপল বা অস্থির। ফার্ম অর্থ হচ্ছে দৃঢ় বা অটল। ফ্রুগাল অর্থ হচ্ছে মিতব্যয়ী, স্পেন্ডথ্রিফ্ট অর্থ হচ্ছে অমিতব্যয়ী। ফার্টিল অর্থ হচ্ছে উর্বর, বারিন অর্থ হচ্ছে অনুর্বর। জেন্টেল অর্থ হচ্ছে ভদ্র, হার্শ অর্থ হচ্ছে অভদ্র। হেগেল অর্থ হচ্ছে দর কষাকষি করা, ডিসপোজ অফ অর্থ হচ্ছে মীমাংসা করা। হেট অর্থ হচ্ছে ঘৃণা করা, অ্যাডমায়ার অর্থ হচ্ছে প্রশংসা করা। হেলদি অর্থ হচ্ছে স্বাস্থ্যবান, ইমাসিয়েটেড অর্থ হচ্ছে ক্ষীণ। হস্টিল অর্থ হচ্ছে শত্রুতা, ফ্রেন্ডলি অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ। হারমোনি অর্থ হচ্ছে মিল, ডিসহারমোনি অর্থ হচ্ছে অমিল। হিট অর্থ হচ্ছে তাপ, কোল্ডনেস অর্থ হচ্ছে শৈত্য। হাইব্রিড অর্থ হচ্ছে দোআঁশলা, পিওর ব্রিড অর্থ হচ্ছে নৈকট্য। হাম্বল অর্থ হচ্ছে নম্র বা ভদ্র, রিউড অর্থ হচ্ছে অভদ্র। হাইবারনেট অর্থ হচ্ছে নিষ্ক্রিয়, লিভলিনেস অর্থ হচ্ছে সক্রিয়। হিউমিলিটি অর্থ হচ্ছে নম্রতা, প্রাইড অর্থ হচ্ছে অহংকার। ইনিমিক্যাল অর্থ হচ্ছে শত্রুভাবাপন্ন, ফ্রেন্ডলি অর্থ হচ্ছে বন্ধুত্বভাবাপন্ন। ইনডিফারেন্স অর্থ হচ্ছে উদাসীনতা, আর্ডর অর্থ হচ্ছে আগ্রহ। ইনসিপিড অর্থ হচ্ছে নিরস, এক্সাইটিং অর্থ হচ্ছে উত্তেজনা। ইগনোরেন্স অর্থ হচ্ছে অজ্ঞতা বা মূর্খতা, উইজডম অর্থ হচ্ছে জ্ঞান। ইনিশিয়েটিভ অর্থ হচ্ছে শুরু করা, অ্যাপাথি অর্থ হচ্ছে অনীহা। লিম্পিড অর্থ হচ্ছে পরিষ্কার, মাডি অর্থ হচ্ছে কাদাটে। মিরিয়াড অর্থ হচ্ছে প্রচুর, লিমিটেড অর্থ হচ্ছে সীমাবদ্ধ। মিক অর্থ হচ্ছে নম্র বা ভদ্র, ফিয়ার্স অর্থ হচ্ছে হিংস্র। ন্যাচারাল অর্থ হচ্ছে স্বাভাবিক, অ্যাবনর্মাল অর্থ হচ্ছে অস্বাভাবিক। নুড অর্থ হচ্ছে নগ্ন, কনসিল্ড অর্থ হচ্ছে লুকানো। অবস্কিউর অর্থ হচ্ছে অস্পষ্ট, লুসিড অর্থ হচ্ছে সুস্পষ্ট। অবলিগ অর্থ হচ্ছে বাধ্য করা, বদার অর্থ হচ্ছে বিরক্ত করা। অড নাম্বার অর্থ হচ্ছে বেজোড় সংখ্যা, ইভেন নাম্বার অর্থ হচ্ছে জোড় সংখ্যা। প্যাট্রিয়ট অর্থ হচ্ছে দেশপ্রেমিক, ট্রেইটর অর্থ হচ্ছে বিশ্বাসঘাতক। পোস্টারিয়র অর্থ হচ্ছে পরবর্তী, অ্যান্টারিয়র অর্থ হচ্ছে পূর্ববর্তী। প্রক্রাস্টিনেট অর্থ হচ্ছে দেরি করা, এক্সপেডাইট অর্থ ত্বরান্বিত করা। প্রডিগাল অর্থ হচ্ছে অপব্যয়ী, থ্রিফটি অর্থ হচ্ছে মিতব্যয়ী। পেল অর্থ হচ্ছে ফ্যাকাশে বা বর্ণহীন, জয়ফুল অর্থ হচ্ছে আনন্দদায়ক। কোয়ার অর্থ হচ্ছে অস্বাভাবিক, অর্ডারলি অর্থ হচ্ছে স্বাভাবিক। রিগিড অর্থ হচ্ছে শক্ত, ফ্লেক্সিবল অর্থ হচ্ছে নমনীয়। রিভেলিয়াস অর্থ হচ্ছে বিদ্রোহী, লয়াল অর্থ হচ্ছে বিশ্বস্ত। রিকন্ডাইট অর্থ হচ্ছে গুপ্ত, ম্যানিফেস্ট অর্থ হচ্ছে স্পষ্ট। রিপিয়াল অর্থ হচ্ছে বাতিল করা, ইনঅ্যাক্ট অর্থ হচ্ছে বাস্তবায়ন করা। রিকলসিট্রেন্ট অর্থ হচ্ছে অবাধ্য, কমপ্লিয়ান্ট অর্থ হচ্ছে ভদ্র। রিজেম্বলেন্স অর্থ হচ্ছে সদৃশ্যতা, ডিফারেন্স অর্থ হচ্ছে পার্থক্য। রিপালস অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা, অ্যাট্রাক্ট অর্থ হচ্ছে আকর্ষণ করা। রিয়ার অর্থ হচ্ছে পেছনে, ফ্রন্ট অর্থ হচ্ছে সামনে। রিগিড অর্থ হচ্ছে দৃঢ় বা শক্ত, ল্যাক্স অর্থ হচ্ছে ঢিলা বা কোমল।
সেন্টিমেন্টাল অর্থ হচ্ছে আবেগপ্রবণ, সাইনিক্যাল অর্থ হচ্ছে কঠোর, সম্বার অর্থ হচ্ছে অন্ধকারচ্ছন্ন, ব্রাইট অর্থ হচ্ছে উজ্জ্বল, সুপারফিশিয়াল অর্থ হচ্ছে বাসা বাসা, ডিপ অর্থ হচ্ছে গভীর, স্লগিশ অর্থ হচ্ছে আলস্যপরায়ণ, অ্যানিমেটেড অর্থ হচ্ছে জীবন্ত বা প্রাণবন্ত, শাবি অর্থ হচ্ছে পুরনো, নিউ অর্থ হচ্ছে নতুন, সুপারসিলিয়াস অর্থ হচ্ছে অপছন্দনীয়, অ্যাফেবল অর্থ হচ্ছে পছন্দনীয়, টেডিয়াস অর্থ হচ্ছে বিরক্তিকর, রিফ্রেশমেন্ট অর্থ হচ্ছে সতেজকর, টর্পিড অর্থ হচ্ছে মন্থর, অ্যাক্টিভ অর্থ হচ্ছে সক্রিয়, ট্রানজিটরি অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বা স্বল্পস্থায়ী, পার্মানেন্ট অর্থ হচ্ছে চিরস্থায়ী, থিওরিটিক্যাল অর্থ হচ্ছে তাত্ত্বিক, এক্সপেরিমেন্টাল অর্থ হচ্ছে পরীক্ষামূলক, ট্রিভিয়াল অর্থ হচ্ছে তুচ্ছ বা নগণ্য, সিগনিফিক্যান্ট অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, আনওয়েটিং অর্থ হচ্ছে অনিচ্ছাকৃত, ইন্টেনশনাল অর্থ হচ্ছে ইচ্ছাকৃত, ভার্টেক্স অর্থ হচ্ছে শীর্ষ বা চৌড়া, ট্রাফ অর্থ হচ্ছে গর্ত বা খাত, ভায়োলেন্স অর্থ হচ্ছে সহিংসতা, হারমোনি অর্থ হচ্ছে মিল বা ঐক্য, ভার্চুয়াস অর্থ হচ্ছে ধার্মিক, ডিসঅনেস্ট অর্থ হচ্ছে অসৎ, ইয়ার্ন অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা করা, রিফিউজ অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা, ডমিনেন্ট অর্থ হচ্ছে কর্তৃত্ব, রিসেসিভ অর্থ হচ্ছে পিছু হটা, এক্সোডাস অর্থ হচ্ছে প্রস্থান, এন্ট্রি অর্থ হচ্ছে প্রবেশ, ইন্টিগ্রিটি অর্থ হচ্ছে পূর্ণতা, ইনকমপ্লিটনেস অর্থ হচ্ছে অপূর্ণতা, পারসিভিয়ার অর্থ হচ্ছে সংরক্ষণ করা, গিভ আপ অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা, শিফট অর্থ হচ্ছে স্থান পরিবর্তন, ফিক্স অর্থ হচ্ছে স্থির করা, হোপ অর্থ হচ্ছে আশা, ডিসপেয়ার অর্থ হচ্ছে হতাশা, অ্যাবান্ডান্ট অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে থাকা, স্কেয়ার্স অর্থ হচ্ছে অপর্যাপ্ত, অ্যাপ্রোচড অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, ডিপার্টেড অর্থ হচ্ছে প্রস্থান করা, ট্র্যাক্টেবল অর্থ হচ্ছে সহজে পরিচালনা করা যায় এমন কিছু, হেডস্ট্রং অর্থ হচ্ছে একগুয়ে বা স্টাবর্ন যেটাকে আমরা বলি, পারফিডি অর্থ হচ্ছে বিশ্বাসঘাতক, লয়্যালটি অর্থ হচ্ছে বিশ্বস্ততা, ক্রাক্স অর্থ হচ্ছে জটিল, ট্রিভিয়াল অর্থ হচ্ছে তুচ্ছ। আর সিনোনিমের ভিডিওটা কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আশা করি ওটাও দেখে নিতে পারেন চাইলে।